টাকা পয়সা কাড়িয়ে নিয়ে আমাদের কাছে চাঁদা চাওয়া এবং বিচ্ছেদভাবে আমাদের মারধর, আমাদের লোকজন হাসপাতালে, এর বিচার না হওয়া পর্যন্ত সোনাপুর গরু জবাই কি হবে? হবে না। সোনাপুর বাজার কি গরু জবাই হবে? এদিকে আসেন। সোনাপুর বাজার কি গরু জবাই হবে? না না না, সোনাপুর না, না, সোনাপুর গরু জবাই হবে না। আপনারা যারা আছেন এলাকাবাসী এর সুস্থ বিচার করবেন, তারপরে সোনাপুর এর ঐক্য ভাঙা হবে। তার আগে সোনাপুর বাজারে গরু জবাই কি হবে? সোনাপুর বাজারে গরু জবাই হবে? দুটি শামীমের কি বিচার হবে? খায়ের বিচার হবে? টুটুলের বিচার হবে? হাসানের কি বিচার হবে? আর একটা ঘটনা, কালকে হাসান এবং দুটি শামীম আমাদের বাসায় যায়, আমাদের বাড়িতে এলাকায় যায়, এলাকায় যায় কিছু পোলাপান নিয়ে, পোলা দুইজন যায়, যায় 80,000 টাকা আমার বাবার কাছে দাবি করে, বলছে 10টার ভিতরে যদি এই টাকা না পরিশোধ করা হয় তাহলে আগামীকাল যে গরু জবাই হবে সেগুলা অবৈধ বলে চালান করা হবে। আরো আমার বাবারে যা তা বলে বাপ মা মাসি তুলে গালাগালি করছে। আর খায়ের গাড়িতে আমাদের বাড়তি অ্যাক্সিডেন্ট হয়, খায়ের গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়, আমরা আসামি ধরি এবং আসামি ধরি, গাড়ির ড্রাইভার ধরি, গাড়ি ধরি, ধরে আমরা থানায় জব্দ করি। আমাদের যেটা দায়িত্ব আমরা দেওয়ার পরে আমাদের কাছে এখন ওই উপজেলা চেয়ারম্যান 1,20,000 টাকা সালিশ করে মীমাংসা করে দিয়েছে। এখন খায়ের ওই 1,20,000 টাকা দিয়ে গরু জবাই করতে হবে। আর একটা না খালে গরু জবাই করতে দেবে না। আর একটা কথা হলো সুস্থ বিচার হবে, তারপরে গরু জবাই হবে। আর হলো এইরকম ফের দিয়ে সোনাপুর বাজারে বিভিন্ন লোকের জর্জরিত করতেছে। এ সুস্থ বিচার না হওয়া পর্যন্ত আমরা গরু জবাই করবো না। এটা আমাদের কথা। আমরা এদের ধর্মঘট করলাম। মাংস ব্যবসায়ী সোনাপুর বাজার বালিয়াকান্দি, সোনাপুর বাজার বালিয়াকান্দি রাজবাড়ী জেলা, আমরা মাংস ব্যবসায়ী ঐক্য করছি। এ সুস্থ বিচার না হওয়া পর্যন্ত গরু জবাই হবেন না। মাঝি ভাই এদিকে আসেন, আপনার কিছু কথা বলেন।